বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Yusuf Pathan তিনি পৌঁছেছিলেন বেলডাঙ্গায় এবং সেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, তারা ভোটারদের প্রভাবিত করছিল। Yusuf Pathan তিনি কি বললেন শুনুন।
ভোটের দিন সকাল থেকে একবারে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে গিয়ে পৌঁছাচ্ছেন তৃণমূল প্রার্থী Yusuf Pathan. ইউসুফ ভাই, थोड़ा सा क्या टेंशन हो रहा है या रिलैक्स?
नहीं, बिल्कुल भी टेंशन क्यों होना चाहिए, बिल्कुल रिलैक्स हूँ, एंजॉय कर रहा हूँ, लोगों को देख के अच्छा लग रहा है मुझे।
मैच का दिन का जैसा फीलिंग्स हुआ था जिस दिन मैच हुआ था और आज वोटिंग का दिन, कोई डिफरेंस?
मैच के दिन भी रिलैक्स था, थोड़ा नर्वसनेस रहता है और वो नर्वसनेस होना भी अच्छी बात है। सुबह थोड़ा नर्वस था, लेकिन जब बाहर आके देख रहा हूँ लोग बहुत उत्साहित है, बहुत उत्साह है लोगों में और वोटिंग भी अच्छा कर रहे हैं, तो ये देख के बहुत अच्छा लग रहा है मुझे।
कुछ कुछ जगह में जैसे देखा आपको कंप्लेन कर रहा था कि सेंट्रल फोर्स के खिलाफ कुछ कंप्लेन टीएमसी के तरफ से, आपको क्या पता चला अभी तक?
नहीं, मैंने अभी आपसे पता किया और लोगों ने भी मुझे ये बताया, तो अभी एडमिनिस्ट्रेशन से बात करूंगा और क्या हो रहा है उसके ऊपर जांच करे, वो उनसे बात करके देखते क्या होता है।
জোট প্রার্থী এস এম সাদি রয়েছেন। সাদি সাহেব, যেটা জানতে চাইবো, কি পরিস্থিতি এখানে?
পরিস্থিতি এখানে বাধা দিয়েছিল, বাধা ভেঙে আমি এসেছি। মানুষ তারা ভোট দিতে চাইছেন, তাদের ভোটটা সুরক্ষিত করার জন্য তাদেরকে নিয়ে ভোট কেন্দ্রে আমি পৌঁছে দিচ্ছি।
কেন্দ্রীয় বাহিনী বা পুলিশ তাহলে কি করছে যে সাধারণ এত মানুষ ভোট দিতে পারছে?
আমরা যে কথা বলি না, তৃণমূল বিজেপি সেটিং, সে তৃণমূল বিজেপি সেটিং চলছে। সবত কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা তার উপর নির্ভরশীল। আমরা বারে বারে অবজারভারদের জানিয়েছি, কিন্তু সেটিং চলছে, এখানে
ভোট দিতে দেওয়া হচ্ছে না,
বাধা দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়।
কাল রাতেও ভয় দেখানোর অভিযোগ।
বিভিন্ন জায়গায় ভয় ভীতি হুমকি দেখাচ্ছে, বাধা দিচ্ছে, মানুষদের ভোট দিয়ে দিচ্ছে না।
দেখো, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ, যেটা বক্তব্য যে পুলিশ বস্তুত কেন্দ্রীয় বাহিনীকে বিপথে চালিত করছে, অর্থাৎ যেখানে গন্ডগোল হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে না। এত মানুষ তারা কেউ ভোট দিতে পারেননি এখনো অবধি এবং তারা কেন্দ্রীয় বাহিনীর ওপরেও তারা ভরসা করতে পারছেন না। তারা এই মুহূর্তে লাইন দিয়ে তারা এগিয়ে যাচ্ছেন ভোট দেওয়ার জন্য। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভোট দিতে পারেননি আপনি?
না, পারিনি, করিনি।
হ্যাঁ, ভয় আছে কোনো? এখানে সবাই এই মুহূর্তে ভয়ে ছিলেন। এই সোনপুকুর যে অঞ্চল, সেই অঞ্চলে তারা এই মুহূর্তে ভোট দিতে যাচ্ছেন। কেন্দ্রীয় বাহিনী রয়েছে এখানে, পুলিশের সঙ্গে গ্রামের বাসিন্দাদের কিন্তু বচসাও তৈরি হয় যে তারা এতবার বলা সত্ত্বেও কেন কিছু করছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে তারা ভোট দিতে যাচ্ছেন এবং ভোট দিতে যাওয়ার সঙ্গেও কিন্তু একটা আতঙ্ক অনেকের রয়েছে যে রাতে কি হবে, সেই একটা আতঙ্ক রয়েছে। ভয় রয়েছে আপনাদের? ভয় আছে?
হ্যাঁ, ভয় আছে।
ভয় আছে? কোনো ভয় আছে আপনাদের?
হ্যাঁ, নিরাপত্তা পেলে ভয় কি আমাদের?
এই মুহূর্তে সবাই জড়ো হচ্ছেন। দেখো কত মানুষ তারা যাচ্ছেন এই মুহূর্তে ভোট দিতে। তার কারণ হচ্ছে তাদেরকে সকাল থেকে ভোট দেওয়া হয়নি। এই কেন্দ্রীয় বাহিনী এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তোমার এখানে সেক্টর যে, সেই সেক্টর ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং সেই সেক্টর ইতিমধ্যে এখানে ঘুরছে।